আজকের ভিডিওতে জানতে পারবেন মেডিকেল লাইফে পড়াশোনার চাপ কেমন। মেডিকেল জীবন মানেই চ্যালেঞ্জ, আত্মত্যাগ ও কঠোর পরিশ্রম। শিক্ষার্থীরা যখন এই পথে পা বাড়ায়, তখন তারা কেবলমাত্র ডাক্তার হওয়ার স্বপ্ন দেখে না, বরং একটি দায়িত্বশীল ও পরিশ্রমী জীবনকেও বেছে নেয়। কিন্তু মেডিকেল শিক্ষার চাপ কতটা কঠিন? কিভাবে এটি সামলানো যায়? চলুন বিস্তারিত আলোচনা করা যাক। মেডিকেল লাইফে পড়াশোনার চাপ কেমন? এক, বিশাল সিলেবাস ও কঠোর একাডেমিক কাঠামো। মেডিকেল শিক্ষার সিলেবাস অত্যন্ত বিশাল এবং প্রতিটি বিষয় গভীরভাবে অধ্যয়ন করতে হয়। প্রথম বছর Anatomy, Physiology ও বায়োকেমিস্ট্রির বিশাল বোঝা। পরবর্তী বছরগুলো pathology, pharmacology, microbiology, medicine, surgery ও গাইনোকোলজির মতো কঠিন বিষয়। প্রতিদিনকার ক্লাস ও পরীক্ষা, টার্ম পরীক্ষা, স্পট টেস্ট, ভাইভা ও লিখিত পরীক্ষা। দুই, সময় ব্যবস্থাপনার কঠিনতা। মেডিকেল শিক্ষার্থীদের প্রতিদিনের রুটিন অত্যন্ত ব্যস্ত থাকে। প্রতিদিন আট থেকে দশ ঘন্টা ক্লাস ও প্র্যাকটিক্যাল, শিক্ষকদের দেওয়া অ্যাসাইনমেন্ট ও রিসার্চ ওয়ার্ক। নিজস্ব পড়াশোনার সময় বের করা কঠিন। তিন, মানসিক চাপ ও হতাশা। পড়াশোনার বিশাল চাপের কারণে অনেক শিক্ষার্থী হতাশায় ভোগে। পরীক্ষার ভয় ও ফলাফলের চিন্তা, সিনিয়রদের দ্বারা র্যাগিং ও সামাজিক চাপ, মানসিক ও শারীরিক ক্লান্তি। চার, অনুশীলন ও হাসপাতাল ওয়ার্কলোড। ক্লিনিক্যাল ক্লাসে রোগীদের সঙ্গে সরাসরি কাজ। ইন্টার্নশিপের সময় চব্বিশ থেকে ত্রিশ ঘণ্টা টানা কাজ করার চাপ। নাইট শিফট ও জরুরি রোগীদের চিকিৎসা দেওয়া। পাঁচ, মেডিকেল শিক্ষার্থীদের সামাজিক জীবন। বন্ধুদের সঙ্গে সময় কাটানোর অভাব, পরিবার থেকে দূরে থাকার কষ্ট, ব্যক্তিগত সময় না পাওয়ার হতাশা। ছয়, কিভাবে চাপ সামলানো যায়? সঠিক সময় ব্যবস্থাপনা করা, শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া, সহপাঠীদের সঙ্গে পড়াশোনা ভাগ করে নেওয়া, পরিবার ও কাছের মানুষের সঙ্গে যোগাযোগ রাখা, হবি ও রিল্যাক্সেশনের জন্য সময় বের করা। মেডিকেল শিক্ষার চাপ বাস্তবেই অনেক বেশি, তবে এটি সামলানোর উপায়ও রয়েছে। কঠোর পরিশ্রম, ধৈর্য এবং সময় ব্যবস্থাপনার মাধ্যমে একজন শিক্ষার্থী সফলভাবে মেডিকেল লাইফ পার করতে পারে। ভবিষ্যতে একজন ভালো ডাক্তার হওয়ার জন্য এই কঠিন পথ পাড়ি দেওয়া জরুরি। যারা এই পেশায় আসতে চায়, তাদের জন্য এই চ্যালেঞ্জ প্রস্তুত থাকাই শ্রেয়।